मुहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया। बलगल उला बिकमाली कशफत दुजा बिजमाली हसनत जमीउ खिसाली सल्लु আলাইহি ওয়া আলিহি। অধ্যকার ক্ষুদ্র দাশুড়িয়া পশ্চিমপাড়া জামি মসজিদের উন্নতি কল্পে ষষ্ঠ বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলের মহতারাম সভাপতি জনাব হযরত মাওলানা মোহাম্মদ মুহসিন আহমদ সাহেব, আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ শামসুল হক, আজকের মাহফিলের প্রধান বক্তা, বিশেষ বক্তা, মঞ্চের সামনে উপবিষ্ট কচি কাঁচা যুবক ভাইরা, মুরব্বী বাবারা, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সমস্ত ফিতনা ফাসাদ থেকে হেফাজত করে জালিসুর রহমান বেহেশতের বাগানে আসার বসার এবং আমলের নিয়তে দু চারটি কথা বলার ও শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা আমাদের মনিবের দরবারে, রবের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয়ের সবটুকুন আবেগ উজাড় করে দিয়ে রবের দেওয়া আওয়াজ সুউচ্চ কণ্ঠে একবারে কালিমাতুর শুকুর আদায় করে সবাই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত, সৃষ্টিকুলের প্রধান আকর্ষক তাজেদারে মদিনা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আপনাদের সম্মুখে ঐশী মহাবাণী মহাগ্রন্থ আল কোরআন থেকে সূরাতুল হজের এক নম্বর আয়াত তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে হাদিসের ক্ষুদ্র একটু অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ তৌফিক এনায়াত করলে আয়াত ও হাদিসের আলোকে আলোচনা করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ তাআলা।
আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হ্যাঁ পৃথিবীর মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এখানে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকু রাব্বাকুম বলতেও পারতেন। কেন কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম বলেছেন? যেন কোনো কাফের, কোনো ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু কাল কিয়ামতের দিন রবের সামনে অভিযোগ পেশ করতে না পারে। আল্লাহ আপনি তো কেবলমাত্র আপনার প্রিয় মুমিন বান্দাদেরকে সতর্ক করেছেন, কিয়ামতের ব্যাপারে আমাদেরকে সতর্ক করেন নাই। এই জন্য আমরা কিয়ামত সম্পর্কে অজ্ঞ ছিলাম, উদাসীন ছিলাম, কিয়ামতের ব্যাপারে আমরা জ্ঞান হাসিল করার প্রয়োজন মনে করতাম না। এই অভিযোগ যেন কাল কিয়ামতের দিন রবের সামনে পেশ করতে না পারে, এই জন্য আল্লাহ তাআলা সরাসরি বললেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হ্যাঁ বিশ্ব মানব মণ্ডলী, তোমরা তোমাদের রবকে ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয় কিয়ামতের কম্পন বড় ভয়ঙ্কর বিষয়। কিয়ামতের কম্পনে দুগ্ধ দানকারিণী মায়েরা তাদের দুধের বাচ্চাকে দুধ পান করাতে ভুলে যাবে, গর্ভবতী নারীরা তাদের গর্ভপাত করে ফেলবে, মানুষগুলো মাতাল হয়ে যাবে। ওয়ামা হুম বিসুকার, অথচ ইতিপূর্বে মানুষগুলো মাতাল ছিল না, তাহলে তাদের কিসে মাতাল বানাবে? কিয়ামতের ভয়াবহ কম্পন তাদেরকে মাতাল বানিয়ে ফেলবে, গর্ভবতী নারীরা গর্ভপাত করে ফেলবে, দুগ্ধ দানকারিণী মায়েরা তাদের দুধের বাচ্চাকে দুধ পান করাতে ভুলে যাবে। এত ভয়ঙ্কর পরিস্থিতি হবে কাল কিয়ামতের দিন, এত ভয়ঙ্কর হবে, পৃথিবীর প্রতিটা মানুষ সবাই থেকে সবাই পলায়ন করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাত আবাসার মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেদিন মানুষ তার ভাই হতে পলায়ন করবে, তার বাবা হতে পলায়ন করবে, তার মা হতে পলায়ন করবে, তার স্ত্রী হতে পলায়ন করবে, তার কলিজার টুকরা সন্তান হতে পলায়ন করবে। অথচ কলিজার টুকরা সন্তানের জন্য, প্রিয়তমা স্ত্রীর জন্য মানুষ বছরকে বছর প্রবাসে জীবনযাপন করে, সন্তানের সুখের জন্য কালকে মধ্যে দিন এই সন্তান বাবা হতে ভাগবে, পলায়ন করবে। যার সাথে পঞ্চাশ ষাট বছর ঘর সংসার করল, এই স্ত্রীগুলো কালকে মধ্যে স্বামী হতে পলায়ন করবে, এতটা ভয়ঙ্কর হবে। আমার মুসলমান ভাইয়েরা আমার, কালকে মধ্যে দিন মানুষ যখন কবর থেকে উঠবে, হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ তিন দলে বিভক্ত হয়ে হাসরের ময়দান ময়দানে উপস্থিত হবে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহশারুন নাসু ইয়াওমাল কিয়ামাতি সালাসাতা আসনাফ। এই হাদিসের নবী, এই হাদিসের মধ্যে বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের দিন মানুষ তিন দলে বিভক্ত হয়ে হাসরের ময়দানে উপস্থিত হবে। বুঝে থাকলে বলেন, মানুষ কয় দলে বিভক্ত হয়ে হাসরের ময়দানে উপস্থিত হবে? একদল মানুষ সিনফান মুশাতান, খালি পায়ে হেঁটে হেঁটে মানুষ হেঁটে হেঁটে হাসরের ময়দানে উপস্থিত হবে। ওয়াসিনফান রুকবানান, আর একদল মানুষ জান্নাতের বাহন করে উঠে হাসরের ময়দানে উপস্থিত হবে। অসিনফান আলা বুজুহিহিম, আর একদল মানুষ চেহারার উপর ভর করে হাসরের ময়দানে উপস্থিত হবে। সাহাবা ইকরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কাল কিয়ামতের দিন মানুষ কিভাবে চেহারার উপর ভর করে হাসরের ময়দানে উপস্থিত হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ আমার সাহাবা ইকরাম শুনে রাখো, যে আল্লাহ দুনিয়াতে পায়ের মাধ্যমে হাঁটাতে সক্ষম, ওই আল্লাহ কাল কিয়ামতের দিন চেহারার মাধ্যমে হাঁটাতেও সক্ষম। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সকল বস্তুর উপর ক্ষমতা রাখেন। তাহলে বোঝা গেল যে আল্লাহ দুনিয়াতে মানুষকে পায়ের মাধ্যমে হাঁটাতে সক্ষম, ওই আল্লাহ কাল কিয়ামতের দিন মানুষকে চেহারার মাধ্যমে হাঁটাতে সক্ষম হবেন। ঠিক কিনা বলেন? তাহলে হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম কাল কিয়ামতের দিন মানুষ তিন দলে বিভক্ত হয়ে হাসরের ময়দানে উপস্থিত হবে। একদল মানুষ হেঁটে হেঁটে হাসরের ময়দানে উপস্থিত হবে, আর একদল মানুষ জান্নাতের বাহন করে উঠে উঠে হাসরের ময়দানে উপস্থিত হবে, আর একদল মানুষ চেহারার উপর চেহারার উপর ভর করে হাসরের ময়দানে উপস্থিত হবে।
তাহলে বোঝা গেল তিন দল মানুষ তিন দলে বিভক্ত হয়ে হাসরের ময়দানে উপস্থিত হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদল মানুষ বিনা হিসেবে জান্নাতে যাবে। বলেন না সুবহানাল্লাহ। বিনা হিসেবে জান্নাতে যাওয়ার জন্য আমাদের আমল করতে হবে, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ফরিয়াদ করতে হবে। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসের মধ্যে বলেন, সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বা'দি সালাতিহি আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোন কোন নামাজে আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা বলতে শুনেছি। কুলতু ইয়া কুলতু ইয়া নবী আল্লাহ, আমি নবীকে বললাম, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, মাল হিসাবুল ইয়াসির, সহজ হিসাবের অর্থ কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়ানজুরু বা'দু ইয়ানজুরু বা'দুহুম ইলা বা'দ ইয়ানজুরু বা'দুহুম ফি কিতাবিহি ফায়াতাজাওয়াজু আন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন কিছু কিছু বান্দার আমল আমল নামার দিকে তাকাবেন আর বলবেন, তোমরা জান্নাতে যাও। এ কথা বোঝার জন্য একটা উদাহরণ দিয়ে ভালো করে বুঝবেন। শিক্ষক যখন ক্লাসে ছাত্রদের পড়া জিজ্ঞেস করে, ক্লাসের যে ভালো ছাত্র তার পড়া জিজ্ঞেস করে না, কারণ শিক্ষকের জানা আছে ভালো ছাত্র যে সে ভালো করে প্রতিদিন পড়ে আসবে। শিক্ষক যে ক্লাসের খারাপ ছাত্র, ডেবিট ছাত্র, তার পড়া জিজ্ঞেস করে। আল্লাহ তো জানেন কোন বান্দা জান্নাতে যাবে আর কোন বান্দা জাহান্নামে যাবে, ঠিক কিনা বলেন? যারা জান্নাতে যাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের আমল নামা দেখবেন আর বলবেন তোমরা জান্নাতে চলে যাও। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ইন্নাহু মান নুকিশাল হিসাব ইয়াউমাইযিন। হে আয়েশা শোনো, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা যার হিসাব গ্রহণ করবেন সে ধ্বংস হয়ে যাবে, সে জাহান্নামে যাবে। এজন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আয় আল্লাহ আমার হিসাবকে সহজ করে দেন, যদি আপনি আমার হিসাব গ্রহণ করেন আমাদের জাহান্নাম যাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না, ঠিক কেন বলেন? তাহলে বোঝা গেল একদল মানুষ বিনা হিসেবে জান্নাতে যাবে আর একদল মানুষ বিনা হিসেবে জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরাতুল কাহফের মধ্যে বলেন, ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াসনা। আমি কিয়ামতের দিন তাদের আমলের কোনো মূল্যায়ন করব না, আমলের হিসাব নিব না, তাদেরকে বিনা হিসাবে জাহান্নামে দেবো। বলেন না নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সবাইকে জাহান্নামের আসামি হওয়া থেকে বিরত আসামি হওয়া থেকে বিরত রাখুন, সবাই বলে আমিন। আর একদল মানুষ রোজ মাহাশরে উপস্থিত হবেন, কি অবস্থায় হবেন? আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসের মধ্যে বলেন, সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইউহশারুন নাসু ইয়াওমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুসলান। আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কাল কিয়ামতের দিন মানুষ খালি পায়ে, খালি শরীরে, খাতনাহীন অবস্থায় কিয়ামতের ময়দানে উঠবে। শরীরে পায়ে কোনো জুতা থাকবে না, শরীরে কোনো কাপড় থাকবে না, খাতনাবিহীন অবস্থায় রোজ মাহাশরে উপস্থিত হবে। যেমন নাকি একটা বাচ্চা খালি পায়ে, শরীরে কোনো কাপড় থাকে না, খাতনাহীন অবস্থায় ভূমিষ্ঠ হয়। কাল কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষ এই তিন অবস্থায় উঠবে। আমার মুসলমান ভাইয়েরা, তো বোঝা গেল মানুষ কাল কিয়ামতের দিন খালি পায়ে উঠবে, তাদের শরীরে কোনো কাপড় থাকবে না, তারা খাতনাবিহীন অবস্থায় উঠবে। হাসরের ময়দান কেমন হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, হাসরের ময়দান সমতল মসৃণ তামার ভূমি হবে, সমতল মসৃণ তামার ভূমি হবে, যেখানে ঘর থাকবে না, বাড়ি থাকবে না, পাহাড় পর্বত নদী নালা খাল বিল কোনো কিছুই থাকবে না, যার আশ্রয় মানুষ গ্রহণ করবে। হাদিসের মধ্যে আছে, মাথার আধা হাত উপরে সূর্য অবস্থান করবে। আবার কোন কোন হাদিসে পাওয়া যায় সুরমাদানির শলাকা পরিমাণ দূরত্ব অবস্থান করবে। সুরমাদানি কতটুকু? এক ইঞ্চি অথবা দেড় ইঞ্চি, এতটুকু উপরে যদি সূর্য অবস্থান করে মানুষের অবস্থা ঠিক থাকবে? মানুষের অবস্থা ঠিক থাকবে না, মানুষ বড় পেরেশান হয়ে যাবে।
যেই সূর্য আজ দুনিয়া নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর অবস্থান করার পরেও চৈত্র মাস যখন আসে, সূর্যের তাপে আমরা ভালোভাবে চলাফেরা করতে পারি না। কলসের পানিগুলো গরম হয়ে যায়, সকল পানিগুলো গরম হয়ে যায়, উত্তপ্ত বালুগুলো উত্তপ্ত হয়ে যায়। আর কাল কিয়ামতের দিন মাথার আধা হাত উপরেও সূর্য অবস্থান করবে। একবার চিন্তা করুন, পায়ের নিচে থাকবে তামা, মাথার আধা হাত উপরে থাকবে সূর্য। সূর্যের উত্তাপে তামা এমন উত্তপ্ত হয়ে যাবে, মানুষের মাথার মগজগুলো টকবক করতে থাকবে। ওই পরিস্থিতিতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে আরশের ছায়া তুলে জায়গা দান করেন। বলেন না সুবহানাল্লাহ। এর মধ্যে একজন হল আল ইমামুল আদেল, ন্যায়পরায়ণ শাসক। ন্যায়পরায়ণ শাসক কাল কিয়ামতের দিন ওই কঠিন পরিস্থিতিতে আরশের ছায়া তুলে জায়গা লাভ করেন। বলেন না সুবহানাল্লাহ। ন্যায়পরায়ণ শাসক কাকে বলেন? ন্যায়পরায়ণ শাসক ওই ব্যক্তিকে বলেন যে কোনরূপ বাড়াবাড়ি ছাড়া ছাড়ি ছাড়া প্রত্যেকটা জিনিসকে তার যথাস্থানে রাখে, নিজেও ইনসাফগার, অন্যের বেলাও ইনসাফগার। বর্তমানে দেখা যায় যদি আমার পরিবারের লোক হয় তাহলে বিচারটা ভিন্ন হয়ে যায়, টাকা বলে বিচারের রায়টা ভিন্ন হয়ে যায়। এরকম বিচারক কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের আরশের ছায়া তলে জায়গা লাভ করবে না। কেবলমাত্র ওই ন্যায়পরায়ণ শাসক ব্যক্তি কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের আরশের ছায়া তলে জায়গা লাভ করবেন। ন্যায়পরায়ণ শাসকের চারটি দায়িত্ব কর্তব্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরাতুল হজের মধ্যে বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। ন্যায়পরায়ণ শাসকের কয়টা দায়িত্ব? চারটা দায়িত্ব। এক নম্বর দায়িত্ব হচ্ছে ন্যায়পরায়ণ শাসক রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করবে। দুই নম্বর দায়িত্ব কর্তব্য হচ্ছে ন্যায়পরায়ণ শাসক রাষ্ট্রীয়ভাবে যাকাত আদায় করবে। তিন নম্বর দায়িত্ব হচ্ছে ন্যায়পরায়ণ শাসক সৎ কাজের আদেশ করবে। চার নম্বর দায়িত্ব হচ্ছে অসৎ কাজ থেকে বারণ করবে।
যখন আমার সমাজে নামাজ প্রতিষ্ঠিত হবে, নামাজে কখনো বিশৃঙ্খল থাকবে না, নোংরামি থাকবে না, ধর্ষক হবে না, চুরি ডাকাতি থাকবে না। সমাজে যখন যাকাত আদায়ের ব্যবস্থা থাকবে, কেউ খাবে কেউ খাবে না এরকম কোনো অবস্থা হবে না। কোনো গরিব মানুষকে ডাস্টবিনে কাকের সাথে জীবন বাঁচানোর জন্য লড়াই করতে হবে না। কিন্তু দুঃখের বিষয় হলো, আজ বর্তমান পৃথিবীতে যাকাত আদায় করে না। যদি যাকাত আদায় করতো তাহলে আমার বাংলাদেশ সোনার সোনালী বাঙালি হয়ে যেত, ঠিক কেন বলেন? আমার বাংলাদেশে কোনো মানুষ না খেয়ে মরতো না, টাকার অভাবে চিকিৎসাহীন অবস্থায় মরতো না। এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন ন্যায়পরায়ণ শাসকের দায়িত্ব চারটা দায়িত্ব দিয়েছেন। এক নম্বর দায়িত্বের নাম হচ্ছে রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠা করা। দুই নম্বর দায়িত্বের নাম হচ্ছে রাষ্ট্রীয়ভাবে যাকাত আদায় করা। তিন নম্বর দায়িত্বের নাম হচ্ছে সৎ কাজের আদেশ করা। চার নম্বর দায়িত্বের নাম হচ্ছে অসৎ কাজ থেকে মানুষকে বারণ করা। আমার মুসলমান ভাইয়েরা, ন্যায়পরায়ণ শাসকের ফজিলত, কোনো ব্যক্তি যদি, কোনো বিচারক যদি একদিন ইনসাফের সাথে বিচার করে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার আমল নামে ষাট বছর ইবাদতের সওয়াব দান করেন। যদি একদিন ন্যায় বিচার করে, আল্লাহ রসুল বলেন যে তার আমল নামায় ষাট বছর ইবাদতের সওয়াব দান করেন। দুই নম্বর ফজিলত, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা ডান পাশে নূরের চেহারা নূরের চেয়ারে বসবেন। তিন নম্বর ফজিলত আল্লাহ তাআলা বলছেন, ওয়াকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, তোমরা ন্যায় বিচার করো, নিশ্চয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন ন্যায় বিচারকদেরকে খুবই মহব্বত করেন। চার নম্বর ফজিলত, ন্যায় ন্যায় বিচার ও শাসক কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা রব্বুল আলামিন আরশের ছায়া তলে জায়গা লাভ করবেন। এজন্য ন্যায় বিচার যদি সমাজে প্রতিষ্ঠিত হয় তাহলে আমার সমাজে কখনো চুরি ডাকাতি হবে না। অথচ আমার সমাজের প্রতিনিধিদেরকে দেখা যায় তারা ধর্ষণ করলে তাদের বিচার হয় না, চেয়ারম্যান তাদেরকে ছেড়ে দেয়। আমি বলবো আছে দ্ব্যর্থহীন কণ্ঠে, যে সকল চেয়ারম্যানরা এই সকল মেম্বারদেরকে ছেড়ে দেয়, কাল কিয়ামতের দিন এই সকল চেয়ারম্যানদেরকে আল্লাহর কাঠ আল্লাহর কাঠ গড়ায় হিসাব দিতে হবে। আল্লাহ রসুল বলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকেই রক্ষক আর প্রত্যেকের কাজ সম্পর্কে আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসিত হতে হবে। আমার সমাজে দেখা যায় মেম্বাররা ধর্ষণ করে, মেয়েরা ধরা পড়ে, অথচ তাদের বিচার কখনো হয় না। এরা যদি ধর্ষণ করে তাহলে আমার সমাজের সাধারণ মানুষ কি করবে বলেন? এবার এই জন্য আমরা আগামী নির্বাচনে ন্যায়পরায়ণ ব্যক্তিদেরকে সমাজে আনার চেষ্টা করব। যদি তাদেরকে নির্বাচন করতে পারি, কমপক্ষে আমার সমাজটা সোনার সমাজ হিসেবে রূপান্তরিত হবে। আমার সমাজে ধর্ষক থাকবে না, আমার সমাজে মেম্বাররা গম চুরি করে খাবে না, রিলিফ চুরি করে খাবে না, ঠিক কিনা বলেন? অথচ সরকার ঠিক আমাদের জন্য বরাদ্দ দেয়, আমার গরিব বাবারা এই বরাদ্দ থেকে বঞ্চিত হয়। এই সকল মেম্বাররা চুরি করে খায়, আল্লাহর কাঠ করে আপনাদেরকে হিসাব দিতে হবে, ঠিক কিনা বলেন? আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে যদি হিসাব দিতে হয় তাহলে আমাদের জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। এই জন্য যারা আমরা জনপ্রতিনিধি হব, জনপ্রতিনিধির মনের কথাটা বোঝার চেষ্টা করব, মনের ভাবটা বোঝার চেষ্টা করব। আমরা তো যখন প্রতিনিধি হয়ে যাই, কে গরিব কে ধনী আমরা বাদ বিচার করার চিন্তাও করি না। ধনীদেরকে আমরা বেশি বেশি রিলিফ দিয়ে থাকি, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন যারা ন্যায় বিচারক হবেন, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার আরশের ছায়া তলে জায়গা দান করবেন। ন্যায় বিচারক হওয়ার প্রয়োজন আছে কিনা বলেন? যদি ন্যায় বিচার পেতে চান, আগামী নির্বাচনে যারা সৎ সৎ ন্যায়পরায়ণ লোক তাদেরকে মেম্বার চেয়ারম্যান বানাবেন, আমি এটা আশা ব্যক্ত করি।